আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো দেখতেই পাচ্ছেন টাঙ্গাইল ডিসি লেগে 15 লক্ষ টাকা প্রথম পুরস্কারের জন্য ভাই কিন্তু খুব সুন্দর একটি কাতলের জন্য laddu তৈরি করতেছেন।
ভাইজানের বাসা কোথায়? চট্টগ্রামে। ভাই কাতলের জন্য রেডি করছেন।
তো আপনারা সবাই দেখতে পাচ্ছেন যে প্রায় 10 কাটা কি 12 কাটা laddu তৈরি করা হচ্ছে। তো ভাই কি কি উপাদান দিয়ে লাড্ডুটা তৈরি করছে সেটা আপনাদেরকে যদি একটু বলে দিই। তো ভাই কিন্তু ক্যামেরা অন করার আগে আসলে সব মিক্সার করে নিয়েছে, আমি আসলে দেখাতে পারি নাই। তো প্রথমেই সে দিয়েছে মধু, তারপরে ঘি আর ছাতু, এগুলো দিয়ে কিন্তু প্রথমে সে তার যে লাড্ডুর টোপটা সেটা তৈরি করে নিয়েছে। তো এরপরেও কিন্তু আরও অনেকগুলো উপাদান আছে, সেইগুলো ভাইয়া ধীরে ধীরে দিবে। তো সেগুলো আপনারা দেখতে থাকুন।
ভাইজান কিন্তু খুব যত্নের সাথে টোপটা রেডি করতেছেন। যত্ন দিয়ে করলে রত্ন মিলবে, সে আশাই
ইনশাআল্লাহ। অনেক দূর থেকে আসছি একটা পুরস্কারের জন্য।
ইনশাল্লাহ ভাই দোয়া রাখি। তো এই যে টোপটা রেডি হয়ে গেল। এখন এটা কি
40
এরপর দিচ্ছে নারকেল তেল। এটা কি ভাইয়া?
ভাদিয়ান।
ভাদিয়ান। আবার চলে যাচ্ছে নারকেল তেল। এরপর আছে সাদা পাউডার। ভাই টুকটি রেডি হয়েছে মাশাআল্লাহ, খুব সুন্দর একটি টোপ।
তো ভিউয়ার্স দেখতে পারতেছেন একটু পরেই কিন্তু ভাইয়াদের মাচা একটা খুব সুন্দর হিট হয়ে যায় এবং এটা আশা করা যায় যে এটা কাতল মাছ হবে। তো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকেন, দেখুন কি কত বড় কাতল ধরা হয়। তো ভাইয়ার টোপটা কিন্তু সার্থক যদি মাছটা সে তুলতে পারে। অবশ্যই দেখতে থাকুন।
এই সাগর আলগা কেন হালকা হালকা রাখ।
দুটো খাও আলগাম না। আরে বইটো মাছ উঠো লাগে তো বহুত পাওয়া যাবে। ঠিক আছে তো।
2.5 কেজি 3 কেজি। নেটটা সরা, নেটটা সরা, ওই মাছ মাছ ওই নেটটা সরা, নেট।
দেখি ভাই মাছটা একটু। মাশাআল্লাহ, খুব সুন্দর। ভাইয়ের নাম কি যে শিকার করলো?
এই মুখলেসুর রহমান, মুখলেসুর রহমান।
রাস মকসুদ। আপনারা কোন কোন জায়গা থেকে আসছেন ভাই?
ময়মনসিংহ ফুলবাড়িয়া।
মাশাআল্লাহ, খুব সুন্দর, ভালো একটি মাছ।
এই।